তো ঘর সার্ভে হওয়ার পর যে লিস্টটা আমাদের ডিস্ট্রিক্ট থেকে ছেড়েছে ওটা চেক করার জন্য তোমরা যে কোনো ব্রাউজারে চলে আসবে। আসার পরে ডিস্ট্রিক্ট পূর্ব মেদিনীপুর বা তোমরা পূর্ব মেদিনীপুর বলে গুগলে সার্চ করলে বা যে কোনো ব্রাউজারে তোমরা সার্চ করতে পারো। করার পরে এখানে একটা মেন ওয়েবসাইট চলে আসবে, যেখানে তোমাদের আমাদের ডিস্ট্রিক্টের ওয়েবসাইট। এখান থেকে সমস্ত ডিটেলস এখানে তোমরা থেকে এখান থেকে সমস্ত ডিটেলস এবং সমস্ত অঞ্চলের সমস্ত আমাদের পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্টের সমস্ত অঞ্চলের লিস্ট পেয়ে যাবে। তো এখানে আসার পর তোমাদের যে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এটার উপরে ক্লিক করলে তোমাদের যে ওয়েবসাইটটা চলে আসবে এবং এখানে এবার নেক্সট যে অপশানটা চলে আসবে। এখানে আসার পর তোমাদের এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে আসার পর তোমাদের ইন্টারফেসটা দেখার পরে এখানে অনেকগুলি অপশান আছে। তো একদম উপরের লাইনে যে হোম স্ক্রিন, ওই লাইনে একদম এখানে যে নোটিশ অপশানটা আছে, ওই যে এগিয়ে বাংলা নিচে এখানে নোটিশ, এখান থেকে তুমি রিক্রুটমেন্ট চেক করতে পারবে। এই যে সার্ভে হাউসিং লিস্ট 24 থেকে 23 থেকে 24 নাকি দেওয়া আছে, ওটার উপরে ক্লিক করলেই তোমাদের শেষ নেক্সট অপশানটা চলে আসবে এবং এখান থেকে তোমাদের লিস্ট চলে আসবে এবং অঞ্চল ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমাদের অঞ্চলের নাম বা ব্লকের নাম চলে আসবে এবং সেই ব্লকের আন্ডারে তোমরা তোমাদের যে ব্লক, সেই ব্লকের আন্ডারে তোমরা চুজ করবে। তো তোমরা চাইলে তোমরা তমলুক, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ভগবানপুর 1, 2, পটাশপুর, এগরা সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবে। তো যেহেতু আমি চণ্ডীপুর ব্লক, আমি একটা চণ্ডীপুর ব্লকে ট্রাই করে দেখছি। তো এখানে চণ্ডীপুর ব্লক, এটার উপরে ক্লিক করলে 7 নম্বরে দেওয়া আছে, এর একদম শেষের যে ভিউটা দেওয়া আছে, একদম শেষের পিডিএফটা, ওটার উপরে ক্লিক করলে তোমাদের এখানে চাইবে যে ডাউনলোড লেটার বা ডাউনলোড, তো ডাউনলোড করবে এবং ওপেন ফাইল ওপেন করলে এখান থেকে সমস্ত লিস্ট সমস্ত সবার চলে আসবে। আসার পর তোমাদের এখানে লিস্ট চলে আসবে এবং আসার পর তোমরা না এখান থেকে চাইলে যদি কম্পিউটার চেক করে থাকো তাহলে কন্ট্রোল এফ মেরে তোমাদের নাম সার্চ করতে পারো, আর না হলে একটা একটা করে দেখতে পারো এবং এখান থেকে সমস্ত লিস্ট তোমাদের পেয়ে যাবে। দেখছো আমি কন্ট্রোল এফ চুজ করেছি এবং এই আমি যে নামটা চুজ করেছি এখানে হলুদ কালারে চলে এসছে। এখান থেকে সমস্ত এ পেয়ে যাবে। এবং যে অন্য যদি অন্য ব্লক থেকে তোমরা দেখে থাকো তো তোমাদের অন্য ডিস্ট্রিক্ট যদি তোমরা।